অভিনেত্রী সামান্থা রুথ প্রভুর সঙ্গে বিবাহ বিচ্ছেদের পর অভিনেত্রী শোভিতা ধুলিপালার সঙ্গে সম্পর্কে জড়ান নাগা চৈতন্য। বিষয়টি নিয়ে নানা গুঞ্জন চাউর হলেও কখনো মুখ খোলেননি তারা। গুঞ্জন মাথায় নিয়ে গত ৮ অগস্ট এই জুটি বাগদান সম্পন্ন করেন। চলতি বছরের শেষের দিকে সাত পাকে বাঁধা পড়বেন তারা। নাগা চৈতন্যের সঙ্গে বাগদানের পর প্রথমবার ভারতীয় গণমাধ্যমে সাক্ষাৎকার দিলেন শোভিতা ধুলিপালারে। গালাটা.কমকে দেওয়া সাক্ষাৎকারে বিয়ে ও সন্তান নিয়ে তার কল্পনার কথা জানিয়েছেন এই অভিনেত্রী। মা হওয়ার বাসনার কথা জানিয়ে সবিতা বলেন, মাতৃত্বের পুরো অভিজ্ঞতা নেওয়ার কথা আমি সবসময় ভেবেছি। এ বিষয়ে আমি পরিষ্কার ছিলাম এবং বিয়ে করছি। আমি সবসময় নিজেকে সেই পরিবেশে দেখেছি। এটি এমন বিষয় যা আমি কল্পনা করেছিলাম। বলিউড সিনেমার মাধ্যমে রূপালী জগতে পা রাখেন অভিনেত্রী সবিতা। পরবর্তীতে তেলেগু, তামিল, মালায়ালাম ভাষার বেশ কিছু সিনেমায় অভিনয় করেন তিনি। তার কাজের ঝুলিতে জমা পড়েছে পোনিয়ন সেলভানের মতো সিনেমাও।